আসসালামু আলাইকুম। একজন দর্শক আপনার ভিডিওর উপরে ক্লিক করবে কি করবে না সেটা কিন্তু নির্ভর করে আপনার thumbnail এর উপর। কারণ একজন দর্শক কিন্তু শুরুতেই বুঝতে পারে না আপনার ভিডিওতে কি দেখিয়েছেন। সেজন্য আপনার thumbnail এর গুরুত্ব কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেজন্য আপনাকে কিন্তু আপনার ভিডিওর thumbnail টি খুবই সুন্দরভাবে বানাতে জানতে হবে। আপনি যদি সুন্দরভাবে আপনার thumbnail টি বানাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুবই কম থাকবে। তো এই ভিডিওতে আপনাদেরকে সেজন্য দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে একটি সুন্দর আইকেসি thumbnail বানাবেন। তো চলুন স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে আপনি সুন্দর একটি thumbnail বানাবেন।
তো মোবাইল দিয়ে সুন্দর একটি thumbnail বানানোর জন্য আপনার এই যে স্ক্রিনে তিনটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এই তিনটা অ্যাপসের প্রয়োজন হবে। তো এই তিনটা অ্যাপসের প্রয়োজন হবে কেন সেটা আপনারা ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনি চলে যাবেন পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাব এই অ্যাপটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট, এখানে ডাবল ক্লিক করে দিবেন। ডাবল ট্যাপ করে দেওয়ার পর যে ডিলিট আইকন, এখানে ক্লিক করলে আপনার নিউ টেক্সট লেখাটা ডিলিট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি thumbnail এ যে লেখাটা লিখবেন সেই লেখাটা এখানে লিখবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে লিখে দিচ্ছি মোবাইল দিয়ে, তারপর এই লেখাটা লিখে আমি এই যে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এই ওকে অপশনে ক্লিক করে দিব। তো ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আমাদেরকে আরও একটি টেক্সট লিখতে হবে। সেজন্য এই যে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন টেক্সট, টেক্সটের উপর একটি ক্লিক করে দিবেন। তারপরে যে নিউ টেক্সট আবার চলে আসবে, এই নিউ টেক্সটের উপর আবার ডাবল ট্যাপ করে দিবেন। তারপর ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখন আপনাদেরকে দেখানোর জন্য এখানে লিখব মোবাইল দিয়ে লিখছি। তারপর এখন লিখবো youtube thumbnail, এই যে লিখে দিচ্ছি youtube thumbnail. তো এই লেখাটা লেখার পরে আমি লিখে নিচ্ছি, ততক্ষণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। তারপর এই লেখাটা হয়ে গেলে ওকে অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই thumbnail এর যে লেখাটা লিখবো সেই লেখাটা এখানে লিখে ফেলছি। তো এখন এই লেখাটা আমাদেরকে একটু কাস্টমাইজ করতে হবে, সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন এই অপশন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি ডান পাশে চলে যাবেন। ডান পাশে যাবার পর এই যে দেখতে পাচ্ছেন কালার, এই কালারের অপশনে ক্লিক করে আমি এখান থেকে একটি কালার সিলেক্ট করব। তো কালারটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করার পর আপনি চলে যাবেন ডান পাশে। ডান পাশে যাবার পর দেখতে পাচ্ছেন ফন্ট, ফন্ট অপশনে ক্লিক করবেন। তো আপনার স্টাইলিশ ফন্ট ব্যবহার করতে হবে আপনাকে সুন্দর একটি thumbnail বানানোর জন্য। সেজন্য আপনি এই যে দেখতে পাচ্ছেন মাই ফন্ট, এই মাই ফন্টের এখানে যে ফন্টগুলো অ্যাড করে রেখেছি আমি সেই ফন্টগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা যদি এই বাংলা ফন্ট কিভাবে পিক্সেল ল্যাবে অ্যাড করে সেই সম্পর্কে একটা টিউটোরিয়াল চান তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে কিভাবে পিক্সেল ল্যাবে বাংলা ফন্ট অ্যাড করে সে সম্পর্কে একটা টিউটোরিয়াল আপনাদের জন্য নিয়ে আসব। তো এখানে আসার পরে আপনি এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করবেন, তারপর ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে মোবাইল দিয়ে এই লেখাটার ফন্ট চেঞ্জ করবো, সেজন্য মোবাইল দিয়ে লেখাটার উপর ক্লিক করব। তারপর এই যে দেখতে পাচ্ছেন ফন্ট অপশনে ক্লিক করব। তারপর এই মাই ফন্ট থেকে এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করলাম, তারপর ওকে অপশনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দেখতে সুন্দর দেখাচ্ছে, খুবই স্টাইলিশ এখানে দেখাচ্ছে মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেইল। তারপর এটা আপনি এখান থেকে পজিশন করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেইল, এটা কিন্তু আমার লেখাটা কিন্তু ফুল কমপ্লিট। তো এখন এই লেখাটার আরেকটু কাস্টমাইজ করতে হবে, সেই জন্য এই ফন্টের উপর ক্লিক করবেন, লেখাটার উপর ক্লিক করবেন, তারপর ডান পাশে যাবেন। ডান পাশে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনার শ্যাডো, এই ইনার শ্যাডোতে ক্লিক করে এই ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন প্রথম বেলার রেডিউস এটা 0 করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন অফসেট এক্স এটা আপনি 3 3 পর্যন্ত করে দিবেন। তারপরে ইউটিউব থাম্বনেইল সেই লেখাটা এই যে দেখতে পাচ্ছেন ইনার শ্যাডো, সেমভাবে এই কাজটা আপনারা করে নেবেন, তাহলে এই লেখাটা কিন্তু আরেকটু ফুটে উঠবে, দেখতে আরও ভালো লাগবে। তো এটা আপনি 3 পর্যন্ত করে দিবেন। 3 পর্যন্ত করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন টিকমার্ক, টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। টিকমার্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে একটি আইকন, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট, এই ট্রান্সপারেন্ট অপশনে ক্লিক করবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন 3 ডট, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, এই এক্সপোর্ট ইমেজে ক্লিক করে এখান থেকে ডিফল্ট থাকবে, আপনি ডিফল্টের উপর ক্লিক করে ভেরি হাই করবেন। তারপর সেভ টু গ্যালারি এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার টেক্সট কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই PSCC এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা ব্যবহার করতে হবে। এই অ্যাপসটা ব্যবহার করেই মূলত আমরা thumbnail বানানো শিখব। তো সেই জন্য আপনাদেরকে thumbnail বানানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন প্লাসের মধ্যে একটা আইকন, নিচে এই আইকনে ক্লিক করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে thumbnail এর সাইজ 2560 বাই 1440, 2560 বাই 1440, এই যে দেখতে পাচ্ছেন 2560 বাই 1440। তারপর এই লেখাটা, এটা হচ্ছে ইউটিউব থাম্বনেলের সাইজ। আরও একটা সাইজ আছে, সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। তারপরে ওকে অপশনে ক্লিক করলে যদি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই নিচে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর ফটো লেয়ার, তারপর ফটো লাইব্রেরি, ফটো লাইব্রেরি অপশনে ক্লিক করার পর এখন আমাদেরকে thumbnail এর যে ব্যাকগ্রাউন্ডটি দিব সেই ব্যাকগ্রাউন্ডটি নিতে হবে। সেই জন্য আমাদেরকে ফোল্ডার থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড চয়েস করতে হবে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটি চয়েস করছি। তারপর ব্যাকগ্রাউন্ডটি চয়েস করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করে দিবেন।
তো অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি টেনে একদম বরাবর করে দেবেন। বরাবর করে দেওয়ার পর এই যে টিক অপশন, টিক অপশনে ক্লিক করে দিবেন। টিক অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এফএক্স, এই এফএক্স অপশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন টিন্ট, এই টিন্ট অপশনে ক্লিক করবেন। তো টিন্ট অপশনে ক্লিক করে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন লিমিনোসিটি, এটা আপনি একদম জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পর এখান থেকে কালার আপনি চাইলে যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি কালার এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো একটি কালার দিয়ে দেবেন আপনাদের পছন্দ মতো। আমি আপনাদেরকে জাস্ট প্রসেসগুলো শিখিয়ে দিচ্ছি, এই প্রসেস ফলো করে আপনারা কালার দিয়ে দেবেন। তারপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর যে দেখতে পাচ্ছেন আবার এফএক্স অপশনে ক্লিক করবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ব্লার, ব্লার অপশনে ক্লিক করবেন। ব্লার অপশনে ক্লিক করার পর যে নিচে সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ অপশনে ক্লিক করবেন। তারপর ডান এই সাইজটি আপনারা বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে, দেখতে একটু ভালো লাগবে। তো তারপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আবার এই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এই প্লাস আইকনে ক্লিক করার পর ফটো লেয়ার, তারপর ফটো লাইব্রেরি, তারপর এখান থেকে আমাদেরকে আপনার thumbnail এর যে ফটো, সেই ফটোর ব্যাকগ্রাউন্ড আগেই রিমুভ করবেন। তো thumbnail এর যে ফটো, সেই ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন সেটাও আমি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা thumbnail এর সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোর আপনি চলে যাবেন সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোতে, সেই ফোল্ডারে চলে যাবেন। তারপরে সেই ফটোটি সিলেক্ট করবেন, অ্যাড অপশনে ক্লিক করবেন। তো অ্যাড অপশনে ক্লিক করার পর ফটোটি এখানে টেনে ধরে ফটোটি বড় করে আপনি জায়গা মতো বসিয়ে দিবেন। যে দেখতে পাচ্ছেন এখানে আমি জায়গা মতো বসিয়ে দিচ্ছি। তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এফএক্স অপশনে ক্লিক করে এখানে গ্লো দেখতে পাচ্ছেন। আপনি যদি চান আপনার ফটোর চারপাশে গ্লো ব্যবহার করবেন, তাহলে এই গ্লো অপশনে ক্লিক করে এই দাগটা ব্লারটা আপনি 100 করে দিবেন, বা অন্য কোনো কালারও দিতে পারেন আপনি চাইলে। ব্ল্যাক আছে, রেড আছে, আপনার যেটা ইচ্ছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে ব্ল্যাকটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ব্ল্যাকটি দিয়ে দিলাম, তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আবার এই প্লাস আইকন, তারপর ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। তো এখন আমাদেরকে যে টেক্সট লিখছিলাম পিক্সেল ল্যাবে, সেই পিক্সেল ল্যাব ফোল্ডারে চলে যাব। তারপর যে টেক্সট লিখেছিলাম সেই টেক্সটটি সিলেক্ট করব। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করে দিব। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে টেনে ধরে আমাদেরকে এই টেক্সটটি বড় করে দিতে হবে। যে বড় করে দিলাম, বড় করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেইল, এটা কিন্তু লেখাটা দেখতেও সুন্দর লাগছে। তো মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেইল লেখাটা তারপরে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর আবার এফএক্সে ক্লিক করব। তারপর গ্লো অপশনে ক্লিক করে এই যে লেখাটার চারপাশে গ্লো দিব, যাতে লেখাটার একটু ফুটে ওঠে। তো সেই জন্য আমরা ব্ল্যাক কালার দিলাম। তো ব্ল্যাক কালার দেওয়ার পরে আরও একবার দিব, তো আরও একবার গ্লো দিলাম। এখন দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে।
তো এখন যদি আপনি চান আপনার thumbnail এ আরও পিএনজি টিএনজি অ্যাড করবেন, তাহলে আপনি এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তারপর আবার plus icon, photo layer, photo library, তারপর এখান থেকে আপনি যে ফোল্ডারে আপনার পিএনজিগুলো রাখছেন সেই পিএনজি ফোল্ডার সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি আপনার সেই পিএনজির কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তারপর এই যে দেখতে পাচ্ছেন অ্যাড অপশনে ক্লিক করে আপনি যেখানে ইচ্ছে সেই পিএনজিগুলোও কিন্তু অ্যাড করতে পারবেন। তাহলে কিন্তু আপনার thumbnail টি দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তো এটা ধরে আপনি আপনার জায়গা মতো বসিয়ে দিবেন। তো আমি এই কিনারে একদম বসিয়ে দিলাম। তারপর টিকমার্কে ক্লিক করে দেবেন। টিকমার্কে ক্লিক করে দেওয়ার পর এফএক্স অপশনে ক্লিক করে এটা হালকা ব্লার করে দিবেন। ব্লার করে দিলে কিন্তু দেখতে আর একটু ভালো লাগবে। তো হালকা ব্লার করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন ব্লার করে দেওয়ার পর এই যে টিকমার্কে ক্লিক করে দিবেন। টিকমার্কে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু thumbnail বানানোর কাজ পুরোপুরি কমপ্লিট। আমি কিন্তু খুব তাড়াতাড়ি দেখিয়েছি। তো আপনারা যদি আরও সময় নিয়ে সুন্দরভাবে thumbnail বানান তাহলে কিন্তু আপনাদের thumbnail টি দেখতে আরও আকর্ষণীয় হবে। আমি জাস্ট আপনাদেরকে প্রসেসগুলো শিখিয়ে দিলাম। তারপর thumbnail এর কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন ডান অপশন, ডান অপশনে ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশনে ক্লিক করবেন। তো সেভ অপশনে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে শেয়ারের মতো একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর save to gallery, save to gallery অপশনে ক্লিক করার পরে আপনি যে thumbnail টি এখন গ্যালারিতে সেভ করবেন, মানে এইমাত্র যে thumbnail টি বানালাম সেই thumbnail টি সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে জেপিইজি, এখানে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন পিএনজি, পিএনজি অপশন বা জেপিইজি থাকলেও সমস্যা নাই। তারপরে দেখতে পাচ্ছেন ওকে, ওকে অপশনে ক্লিক করবেন। তো ওকে অপশনে ক্লিক করলেই আপনার thumbnail টি সেভ হয়ে যাবে, গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন এইমাত্র আমি যে thumbnail টি বানালাম সেটা কিন্তু এইমাত্র গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এটার সাইজ দেখবো এখন আমরা, এটার সাইজ কত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফাইল সাইজ, একটা thumbnail এর কিন্তু 2 MB-র বেশি যদি হয় সেটা কিন্তু আপনি ইউটিউবের thumbnail এর জন্য ব্যবহার করতে পারবেন। এখন আমাদেরকে এই thumbnail এর সাইজ মানে এমবির যে সাইজ, সেই এমবির সাইজ কমাতে হবে। সেজন্য আমাদেরকে চলে যেতে হবে যে লাইটরুম, এই লাইটরুম অ্যাপটা দেখিয়েছিলাম ভিডিওর শুরুতে, কিন্তু আপনাদেরকে অ্যাপগুলো দেখিয়েছিলাম। তো লাইটরুম অ্যাপে চলে যাবেন। লাইটরুম অ্যাপে যাবার পরে যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি আপনার সেই thumbnail টি সিলেক্ট করবেন। thumbnail টি সিলেক্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন শেয়ারের মতো একটা অপশন, শেয়ারের মতো এই অপশনটা ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সেভ কপি টু ডিভাইস, এখানে ক্লিক করলেই আপনার thumbnail টি কিন্তু ফাইলের যে সাইজ, এমবি সাইজ, সেটা কমে যাবে। আপনাদেরকে যদি আবার দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ফাইলের সাইজটা কিন্তু কমে গেছে। তো ডিটেলসে গেলে যে দেখতে পাচ্ছেন 730 কেবি হয়ে গেছে। তো এই 730 কেবির এই ফাইলের সাইজটা আপনারা আপনাদের ভিডিওর thumbnail এ ব্যবহার করতে পারবেন। তো এই প্রসেসগুলো ফলো করে আপনি আপনার ইউটিউব ভিডিওর জন্য সুন্দর একটি thumbnail বানাতে পারেন।
তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা পরবর্তীতে কোন ধরনের thumbnail বানানো শিখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের জন্য পরবর্তীতে সেই ধরনের thumbnail বানানোর টিউটোরিয়াল নিয়ে আসব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।